যারা বিকাশ ব্যবহার করেন তাদের ক্যাশ আউটে কিছুটা বেশি চার্জ দিতে হয়। তবে এবার বিকাশ অ্যাপসে ডিসকাউন্টে ক্যাশ আউট এবং স্পেশাল ক্যাশ আউট ফিচার কিন্তু সংযুক্ত করা হয়েছে, যার ফলশ্রুতিতে কম খরচে কিন্তু আপনি ক্যাশ আউট সুবিধার ফয়দা লুটতে পারবেন। তো এজন্য প্রথমত বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। কিভাবে এটি ব্যবহার করবেন এটি জানার জন্য অবশ্যই স্ক্রিনটা ফলো করুন। বিকাশ অ্যাপসে চলে আসার পর গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নিয়ে অবশ্যই বিকাশের ফিচারে গিয়ে ক্যাশ আউটটা এখানে আপনি ক্লিক করে দিবেন। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ক্যাশ আউটে ক্লিক করার পরবর্তীতে আপনাদের সামনে এইরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ক্যাশ আউট করার জন্য দেখতে পাচ্ছেন যে এজেন্টের নাম্বার বা কিউআর কোড স্ক্যান করে দিতে পারেন। তো আমি এখান থেকে কিউআর কোড স্ক্যান করুন, এখানে ট্যাপ করুন অপশানে ক্লিক করে ক্যাশ আউটটা করব। ক্লিক করার পরবর্তীতে সাপোজ দেখা গেল আমি 500 টাকা ক্যাশ আউট করতে চাচ্ছি, 500 অ্যামাউন্টটা লিখে দিলাম। তো এখানে দেখতে পারবেন আই নামে একটা লেখা রয়েছে এবং স্পেশাল ক্যাশ আউট অ্যাপ্লিকেবল, এবং এক্ষেত্রে ট্যাপ টু নো মোর নামে একটা অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন স্পেশাল ক্যাশ আউটে বেশ কিছু ফিচার সংযুক্ত করা হয়েছে। এখানে আপনি প্রথমটা দেখতে পাচ্ছেন ফ্রি ক্যাশ আউট, এবং সেক্ষেত্রে আপনার কোনো ধরনের চার্জ কাটবে না। আপনি বিকাশের যে কোনো এজেন্টের কাছে গিয়ে ক্যাশ আউট করতে পারবেন। তবে এই ফিচার্সটি শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন যারা বিকাশের dps খুলেছেন। বর্তমানে বিকাশে কিন্তু আপনি ব্র্যাক ব্যাংকে বা সিটি ব্যাংকে বা ঢাকা ব্যাংকে, আরও কিছু ব্যাংকে কিন্তু আপনি dps খোলার সুবিধা পাবেন, বা আইডিএলসি। তো ডিপিএসটা খোলার পরবর্তীতে মেয়াদ পূর্তিতে যে টাকাটা আসবে সেটা আপনি কিন্তু একদম ফ্রিতে যে কোনো এজেন্টের কাছে গিয়ে ক্যাশ আউট করতে পারবেন, কোনো চার্জ দিতে হবে না, মূল টাকা এবং ইন্টারেস্টে বা মুনাফায়। এর পরবর্তীতে একটা লাস্ট অপশান রয়েছে 60 টাকা প্রতি হাজারে কাটবে, এবং এক্ষেত্রে ডিজিটাল স্যালারি, যাদের স্যালারিটা কোম্পানি থেকে সরাসরি বিকাশে হয় তাদের ক্ষেত্রে এই সুবিধাটা রয়েছে। প্লাস হচ্ছে পে আউট, অর্থাৎ যাদের অনুদান আসে, অর্থাৎ সরকারি বা বেসরকারি অনুদান আসতে পারে, সরকারি অনুদানের মধ্যে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা ইত্যাদি। এবং আরেকটা রয়েছে হচ্ছে স্টিপেন্ড, অর্থাৎ হচ্ছে উপবৃত্তি, অর্থাৎ অনেক সময় কিন্তু স্কুল কলেজে পড়ুয়া ছেলে মেয়ে উপবৃত্তি পায়, সেই সময় কিন্তু বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে, বিকাশ অ্যাকাউন্টে টাকা আসে। এই বিকাশ অ্যাকাউন্টের টাকা যদি আসে উপবৃত্তির, এই তিনটার ক্ষেত্রে আপনি ক্যাশ আউটের ক্ষেত্রে হাজারে 18 টাকা দিতে হবে না। যদিও প্রিয় নাম্বার সেট করলে হয়তো বা হাজারে 14.5 টাকার মতো কাটে বা 15 টাকার মতো, তবে এখন থেকে হাজারে 60 টাকা কাটবে এই অপশানটা আপনি ক্লিক করলে। এছাড়াও দ্বিতীয় একটা অপশান রয়েছে রেমিটেন্স, 60 টাকা প্রতি হাজারে। তো এই ফিচার্সটা শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন যারা বিদেশ থেকে দেশে টাকা পাঠান এবং সেই টাকাটা আপনার পরিবারের কোনো সদস্যর অ্যাকাউন্টেও যদি বিকাশ অ্যাকাউন্টে পাঠান, তো সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংকের এটিএমে গিয়ে এই ফিচার্সটা নিতে হবে। তো এখন আমরা মূলত হচ্ছে মূল ইউজার ইন্টারফেসে চলে আসলাম এবং আর একটা অপশান রয়েছে কুপন বা প্রোমো কোড। তো কুপন বা প্রোমো কোড অপশানে যদি ক্লিক করে দেই, এখান থেকে কিন্তু আমাকে একটা কুপন দিতে বলতেছে। তো আমি প্রথমত হচ্ছে গুগল প্লে স্টোরে যাব এবং এটা বিকাশ লিখে কিন্তু সার্চ দিচ্ছি, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিকাশে যে ফিচার্সটা কুপনের বিষয়টা সংযুক্ত করা হয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে get discount while performing cash out from bKash agent using coupon code. অর্থাৎ বিকাশের এজেন্টের কাছে গিয়ে আপনি ক্যাশ আউটে কুপন কোডটা যদি ব্যবহার করেন তাহলে যেটা হাজারে হয়তো বা প্রিয় নাম্বারে 15 টাকা বা প্রিয় নাম্বার ছাড়া আপনার হয়তো বা 18-20 টাকা ছিল, সেটা কিন্তু এখানে এসে আপনার দেখা যাবে যে কুপন কোড যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অলমোস্ট আপনার 12 টাকা বা প্রিয় নাম্বারের ক্ষেত্রে প্রিয় ছাড়া যে নাম্বারগুলো রয়েছে ক্যাশ আউটে সেক্ষেত্রে হয়তো বা 15-16 টাকার মতো কাটতে পারে। তো এই কুপন কোডটা দিতে পারবেন। দেওয়ার পরবর্তীতে এখানে অ্যাড নামক একটা অপশান কিন্তু রয়েছে, তো কুপন কোডটা দিয়ে অ্যাড অপশানটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে ডিসকাউন্ট কিন্তু কাউন্ট হবে। ডিসকাউন্ট কাউন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ক্যাশ আউটের চার্জ যেটা রয়েছে সেটা কিন্তু কমে আসবে। অর্থাৎ ডিসকাউন্টে ক্যাশ আউট, ফ্রিতে ক্যাশ আউট, কম খরচে ক্যাশ আউট। এছাড়াও বিকাশে আরও একটা বিষয় সংযুক্ত করা হয়েছে, গুগল প্লে স্টোর থেকে যদি আপডেট করে নেন এটি দেখতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টের হোম পেজে আসার পর বিকাশের কিন্তু বেশ কিছু অ্যাড চলে, আপনি হয়তো বা ছবি দেখতে পারবেন অ্যাপসে ঢুকে। তো এগুলো যদি স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন সেখানে মাই অফার নামে একটা অপশান রয়েছে। মাই অফার অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনার দেখা যাবে যে আপনি হয়তো বা কোথাও পেমেন্ট করলে বা বিদ্যুৎ বিল দিলে, গ্যাস বিল দিলে বা ইন্টারনেট বিল দিলে বা অনেক ক্ষেত্রে bank to bKash, bKash to ব্যাংকে টাকা নিয়ে আসলে, card to bKash, bKash to কার্ডে টাকা নিয়ে আসলে আপনার কিন্তু হচ্ছে একটা রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হচ্ছে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমারটা 2500 রিওয়ার্ড পয়েন্ট। তো আপনি যদি টাকা নিয়ে আসেন বা পেমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অফারটা ভিন্ন হবে। আমার ক্ষেত্রে এই অফারটা দিচ্ছে, আপনার ক্ষেত্রে ভিন্ন হতে পারে। তো ওইভাবে যদি কাজ করেন ওই বিকাশের ডাইরেকশন অনুসারে আপনাকে যে অফারটা দেওয়া হবে সেটা মেনে, তাহলে কিন্তু আপনি এই পয়েন্ট পাবেন, রিওয়ার্ড পয়েন্ট। এই রিওয়ার্ড পয়েন্টটা আপনি বিকাশের হোম পেজে যখন আসবেন, আসার পরবর্তীতে উপরের দিকে দেখবেন ট্রফির মতো একটা অপশান রয়েছে বিকাশের লোগোর পাশে ডানে। তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সিলভার বা প্লাটিনাম বা গোল্ড ইত্যাদি অপশান রয়েছে। এই অপশানগুলোর মধ্যে আপনি কিন্তু আবার দেখতে পারবেন যে এখান থেকে আবার হচ্ছে 10 টাকা ক্যাশব্যাক বা 20 টাকা ক্যাশব্যাক বা 50 টাকা ক্যাশব্যাক আপনি হয়তো বা পেমেন্ট করার ক্ষেত্রে বা মোবাইল রিচার্জের ক্ষেত্রে ক্যাশব্যাক অটোমেটিকলি আপনার বিকাশ অ্যাকাউন্টে আসবে যখন নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট রিচার্জ করবেন। সেক্ষেত্রে রিওয়ার্ডটাকে যখন ব্যবহার করবেন মাই অফার ফিচার্সটার মাধ্যমে, তখন রিওয়ার্ড অনুসারে আবার নির্দিষ্ট ফিচার্সটা আপনি ব্যবহার করলে আপনার কিন্তু ক্যাশব্যাক পাবেন।
ভিডিওটা যদি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তাদেরকেও বিকাশের এই ফিচারগুলো সম্পর্কে জানিয়ে দিবেন। আর বিকাশ বর্তমান সময়ে যে স্পেশাল ক্যাশ আউট ফিচার্সটা রয়েছে এটি নিয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে বিকাশের হোম পেজে গিয়ে অ্যাপসে ক্যাশ আউট অপশানে ক্লিক করলে দেখতে পারবেন স্পেশাল ক্যাশ আউট নামে একটা বার রয়েছে। এই স্পেশাল ক্যাশ আউট বারে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরবর্তীতে এইরকম আসবে স্ক্রিনে। তো এইরকম আসার পরবর্তীতে I button রয়েছে, আই বাটনে ক্লিক করলে এই স্পেশাল ক্যাশ আউটে আপনার কি কি ফিচারগুলো সংযুক্ত হচ্ছে, কোন ক্ষেত্রে কীরকম নির্দেশনা রয়েছে, কি কি করলে আপনি স্পেশাল ক্যাশ আউট পাবেন বা কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, তো এগুলা সম্পর্কে ডিটেলস আপনি পড়ে কিন্তু জেনে নিতে পারবেন। তো বিকাশের এই ফিচারগুলো যদি আপনার কাছে কাজের মতো মনে হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে পারেন বা ভালো মতামত দিতে পারেন। আর যদি মনে করেন যে না, এই ফিচারগুলো কোনো কাজের না, তাহলে আপনার পছন্দ অনুযায়ী মতামত দিতে পারেন, সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে না লিখেও বলতে পারেন। সো বিকাশের ক্যাশ আউট ফিচার এবং স্পেশাল ডিসকাউন্ট, ক্যাশ আউটে কুপন, এগুলা নিয়ে আপনারা হয়তোবা বিস্তারিত বুঝতে পেরেছেন। আর ক্যাশ আউট কুপনটা কিন্তু সাধারণত দেখা যেতে পারে যে আপনার হয়তোবা বিকাশ অ্যাপসের নোটিফিকেশনের মাধ্যমেই দিতে পারে। তো এই নোটিফিকেশানের মাধ্যমে ক্যাশ আউট কুপনটা আসলে আপনি তখন যে কোনো এজেন্টের কাছে গিয়ে, নিকটবর্তী এজেন্টের কাছে গিয়ে ক্যাশ আউটের সময় প্রোমো কোডটা ব্যবহার করলে আপনি ক্যাশ আউটে ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 15 টাকা বা কোনো ক্ষেত্রে 12 টাকা, 16 টাকায়ও ক্যাশ আউট করতে পারেন। সো এগুলা কিন্তু বর্তমান সময়ে ফিচার সংযুক্ত হয়েছে। আশা করা যায় কিছুদিন পর হয়তো বা সরাসরি ক্যাশ আউটের ডিসকাউন্ট কিভাবে অ্যাপ্লাই করবেন এ সম্পর্কে